ওকে স্যার। ওই যখন ওই তুলতে হয় না।
Hello everyone, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাকিদের বাড়িতে চলে এলাম। তো এই যে আমার ননদের ছেলে হয়েছিল, তো ওকে একটু কোলে দিল, তো ওকে এখন নিয়ে বসে রয়েছি। আর এই যে পিছনে কলস, জল নিতে এসেছিলাম। তো পুচকুকে অনেক সময় রেখেছি, এই জন্য আর সকালে রান্নাবান্না করিনি, একেবারেই দুপুরে রান্না করব। তো এদিকে দেখো হাঁসগুলোকেও ছেড়ে দিয়েছি। তো পাতি হাঁসগুলো চলে গেল, আর চীনা হাঁসগুলো বাড়িতে থাকে সবসময়, ওরা কোথাও যায় না। তো এই যে এদিকে আমি ডিম উঠাতে চলে এলাম। তো ডিমগুলো কাদা লেগে রয়েছে, তো ধুয়ে একচোটো ঘরে নিয়ে এলাম। এইগুলো হচ্ছে 2 দিনের ডিম, তো আজকে মা বেচতে যাবে। তো এর ভিতর দেখো একটা ডিম ভেঙেও গিয়েছিলো ধুতে গিয়ে। তো এই যেখানে একটা কুকুর এসেছিলো, কাকিদের কুকুর, তোকে তাড়াচ্ছিলাম তো যাচ্ছিল না। তো এই মা এখন মাছ দিয়ে গেল, এই মাছগুলো ফ্রিজ থেকে নিয়ে এসেছিলো। তো এই মাছগুলো আমি এখন কেটে রান্না করব, যেহেতু সকালে রান্না করিনি। তো এখন বাজে 11টা। তো এখন এই যে আমি মাছ কুটতে বসবো, তো তার আগে ফ্রিজের মাছ একটু জলে ভিজিয়ে রাখবো। তো এই যে কুকুরটা চলে যাচ্ছে, ওকে তাড়িয়ে আমি দরজাটা দিয়ে রাখবো। তো এই যে কোন দিকে গেল দেখতে পেলাম না, তো এই যে ও চলে গেল। এখন আমি দরজাটা দিয়ে এই যে মাছগুলো ভিজাতে চলে এলাম। তো এই যে মাছগুলো ভিজিয়ে রাখবো কিছু সময়, তারপরে মাছগুলো কেটে ধুয়ে রান্না করব। তো আজকে একেবারেই রাতে আর দুপুরে একচোটেই রান্না করব, রাতে আর রান্না করা লাগবে না। কালকের কিছু ভাত ছিল, ঠান্ডা ভাত, সেইগুলো গরম করে আমরা সকালে খেয়েছি। তো মাছগুলো দেখলেই বুঝতে পারবে পেট কেমন জানি কাটা চেরা। তো মাছগুলো ভুট করা অবস্থায় দিয়ে দিয়েছে, মা টের পায়নি। যে পাশ নষ্ট থাকে সে পাশ ওরা ভুট করে রেখে দেয়, আর দেওয়ার সময় অন্য মানুষকে থাকলে প্যাকেটে ভরে দেয়, বুঝতে পারা যায় না। তো মাছ কোটার সময় আমার ভীষণ রাগ হচ্ছিল যে এমনটা করার দরকার কি, টাকা দিয়েই তো কিনছি আমরা নাকি। তো যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছি এখন। তো এই যে কাটা কমপ্লিট, এখন আমি পুকুরে যাব ধুতে। তো পুকুরে ধুতে গিয়ে ভাবছি একটু ক্যামেরা করি, তো প্রচণ্ড ভয় করছিল, কারণ পুকুর পাড়েই ফোনটা রেখেছিলাম, ভাবছিলাম যদি পুকুরে পড়ে যায়। তো যাই হোক, ভিডিওটাও করে নিলাম। তো এই যে মাছ ধোয়া কমপ্লিট, এখন আমি রান্না করব। তো মা বলছে আজ আমি রান্না করব, তোমার করা লাগবে না। আর এখানে মা হচ্ছে মাথায় পাকা চুল হয়েছে প্রচুর, তো এখানে কালার করছে। তো এই যেটা এখন গুলছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম মায়ের মাথায় কত চুল, মানে কত পাকা চুল হয়েছে। তো বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর চুল পাকা। তো শুধু গোড়াই পাকা আর উপর দিয়ে কালো করে ফেলেছে। তো এই যে মা একা একা পারছিল না, তো বলছে যে একটু দিয়ে দাও। তো এই যে আমি এখন দিতে এলাম।
তো এখন প্রায় 12:30টার মতন বেজে গিয়েছে। তো মা বলছে কিছু শাক তুলে নিয়ে আসো, একটু ভাজি করব। আর কাল একটা পাতাকপি কিনে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে আর ওই মাছ দিয়ে তরকারি রান্না করবে। তো আমি বলছি পাতাকপি দিয়ে আবার কিভাবে তরকারি রান্না করে, তো মা বলছে আমিই করব, তোমার করার দরকার নেই। তো এই যে এখন আমি কিছু শাক তুলে নিচ্ছি। তো আমাদের সব লাল শাকই হয়েছে, সাদা শাক বলে নিয়ে এসেছিলো কিন্তু দিয়ে দিয়েছে লালতা। তো এখন কি করা যাবে, লাল শাক তো খেতেই হবে। তো এই যে ভাজি করে করে খাই। তো এই যে শাকগুলো এখন ভালো করে বেছে নেব। তো পাতা সাদা সাদা ভাইরাস হয়েছে পাতায়, এই জন্য একটু ভালো করে বেছে বেছে তারপরেই করতে হবে। তো এই যে আমি সুন্দর করে শাকগুলো বেছে তারপরে ধুয়ে নেব। যেহেতু 2 দিন আগে বৃষ্টি হয়েছে তো পাতায় বালি ছিটে ছিটে লেগেছে, বালি না কাদা। তো এই জন্য 5 থেকে 6 বার ধুয়ে তারপরে এই যে মা এখন ভাজি করছে। তো আমরা কিন্তু শাক ভাজিতে শুধু রসুন দিই, পেঁয়াজ দিই না ভাজার সময়। তো তোমাদের আজকে দেখাবো। আর এই যে মা বলছে কয়টা কাঁচা লঙ্কা নিয়ে এসো, ঘরে ঝাল নেই। তো এই যে আমি আমাদের বাগানে চলে এলাম, ঝাল নিয়ে আসলাম।
তাহলে ওরা যা কয়েছে তুমি কি তাই খাও?
তো এই ঝাল দিয়ে তরকারিও রান্না করবে আর হচ্ছে ভাজিতেও দেবে।
তুমি একটু বাড়াবা না।
আমরা কিন্তু ঝাল কম খাই, বাড়িতে শুধু ঝাল খাই আমি, আর কেউ খায় না। তো এই যে এখানে আমি পাতাকপি বলি, অনেকে বাঁধাকপিও বলে, তো আমরা পাতাকপিই বলি শর্টকাটে। তো এই যে এটা এখন কুচিয়ে নিচ্ছি তরকারির জন্য, একটু বড় বড় করেই কাটবো। আর এই যে এখানে রসুন আর ঝাল দিয়েছি মাকে ভাজার জন্য, মানে ভাজিতে যাওয়ার জন্য। আর এখানে এই যে নতুন আলু কিনে নিয়ে এসেছিলো সেগুলো একটু বড় বড় করে কেটেছি। এই যে ফার্স্টে হচ্ছে মা শাকটা কড়াইতে দিয়ে সিদ্ধ করে নিয়েছিল লবণ আর হলুদ দিয়ে। এখন হচ্ছে তেলের পরে দেবে, মানে তেল দিয়ে ভাজি করবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, এখন রসুন আর হচ্ছে কাঁচা ঝাল দিয়ে ভেজে নেবে। তো এইভাবে কিন্তু শাক ভাজি ভালো লাগে। তো এর ভিতরে পেঁয়াজও দেয়, কিন্তু পেঁয়াজ দিলে আমার কাছে ভালো লাগে না, রসুনটা দিলে বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে মায়ের শাক ভাজিও কমপ্লিট, আর তরকারির জন্য মাছটাও ভেজে নিয়েছে। এখন তরকারিটা রান্না করবে, বাঁধাকপির তরকারি। এই যে ফার্স্টে তেলে হচ্ছে সম্বার দিয়ে দিল জিরা, এখন হচ্ছে বাঁধাকপিটা দিয়ে রান্না করবে। তো আমি সম্পূর্ণ রান্না দেখাতে পারিনি, কারণ বেলা এখন বাজে 1:30। তো এখন যাব স্নান করতে। তো এখানে জগে আমি গরম জল দিয়েছিলাম, তো এটা দিয়েই স্নান করব। আর রাইস কুকারে ভাত বসিয়ে যাচ্ছি, এই যে কাপড় নিয়ে স্নান করে আসব। তো একেবারে স্নান দান করে তারপরে তোমাদের সামনে চলে এলাম। তো এখন এই যে গা হাত পায়ে একটু ক্রিম লাগাবো শীতের। স্নান করে শীতের ক্রিম না লাগালে একদমই ভালো লাগে না কিন্তু। এখন আমি মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নেব।
তো এই যে গায়েও তেল লাগিয়ে নিচ্ছি, অলিভ অয়েল। এখন পুজো দিয়ে ভাত খাবো। মায়ের রান্না হয়ে গেছে, মা স্নান করতে চলে গেল। তো চুলটা কিন্তু সব সময় বেঁধে তারপরে সিঁদুর লাগাতে হয়। তো আমি আগে জানতাম না, নতুন নতুন, তারপরে সবাই শিখিয়ে দিয়েছে। তো এই যে আমার এইদিকে রাইস কুকারে ভাত হয়ে গেছে, মাও স্নান করে চলে এসেছে। তো এই যে ভাত বেড়ে ডাক দিলাম, এখন মা আর আমি একসাথে বসে ভাত খাবো। এখন বাজে 2:30, তাহলে বুঝতে পারছো কত বেলা হয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে যেন ঘড়ির কাঁটা কেমন চলে যায় জানি না। তো এই যে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, দুপুর না বিকালে। তো এই যে ঘুম থেকে উঠে দেখি মা কিছু ফুল গাছ নিয়ে এসেছে। তো এইগুলো আমি এখন লাগাবো। তো এই পাশটাই লাগাবো, দেখতে ভালো দেখা যাবে উঠানের পাশটে। তো পুকুর পাড়েও কিছু লাগিয়েছি, ডাল কেটে কেটে তোমাদেরকে একদিন শেয়ার করব আমার ফুল গাছগুলো। তো এই যে এখন আমি ফুল গাছগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে লাগানো কমপ্লিট। তো ভিতরে কিন্তু ওলকপি গাছ আর পালং শাক আছে, লাল শাক, সাদা শাক। আর এই যে এই পাশে চারটে লাগিয়েছি। আর এই পাশের এই বড় গাছগুলো আমার বাপের বাড়ির বাবা নিয়ে এসেছিলো, তো অনেক বড়ই হয়েছে, কেটে কেটে লাগিয়েছিলাম। তো এই যে এখন বাবা জল দিয়ে দিচ্ছে গাছগুলোতে, আমি লাগিয়ে দিলাম। তো বলছে দেখি জল দিই। তো বিকেলে আর কোনো কাজবাজি নেই, উঠোনটা ঝাড় দিলেই হয়ে যাবে। আর কাপড় চোপড়গুলো উঠিয়ে গুছিয়ে নিতে হবে, যেহেতু আজকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, রাতে আর রান্না নেই। এই একেবারেই সন্ধ্যা পূজা দিয়ে তারপরে চলে এলাম। এই যে মায়ের একটা ব্লাউজ তৈরি করেছিলাম, সেই ব্লাউজটায় হাতের কাজ করছি এখন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দাদাও চলে এসেছে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও।